surah Eklas দুইশো বার পাঠ, অদ্ভুত কিন্তু সত্য উপকারিতা। surah Eklas কুরআনের এক অনন্য সূরা, যা তাওহিদের সার কথা প্রকাশ করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, surah Eklas কুরআনের এক তৃতীয়াংশের সমান। সহি বুখারি, মুসলিম। নিয়মিত দুইশো বার surah Eklas পাঠ করলে আল্লাহর একত্বের প্রতি ঈমান আরও দৃঢ় হয় এবং অন্তর পবিত্র হয়। বহু আলেমের মতে এই আমল গুনাহ মাফের কারণ, রিজিকের বরকত বৃদ্ধি এবং দুশ্চিন্তা দূর করতে সহায়ক। বিপদ আপদ, জিন ও শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজতের জন্যেও এটি অত্যন্ত কার্যকর। গভীর মনোযোগ ও ইখলাসের সঙ্গে পাঠ করলে হৃদয়ে প্রশান্তি নেমে আসে এবং আল্লাহর নৈকট্য লাভ হয়। বিশেষত রাতে বা ফজরের পর এই আমল করলে আত্মিক শক্তি বৃদ্ধি পায়। তবে মনে রাখতে হবে, সব উপকার আল্লাহর ইচ্ছাতেই অর্জিত হয়। আমল হবে বিশ্বাস, ধৈর্য ও একনিষ্ঠতার সঙ্গে।